ঈশ্বরের সন্তানরা, তোমরা ঈশ্বরে, তোমরা সেই ভণ্ডদের উপর জয়ী হয়েছ, কারণ এই জগতে যে আছে তার চেয়ে যিনি তোমাদের অন্তরে আছেন তিনি মহান। সদাপ্রভু আমাদের জন্য কিছু করবেন, কারণ তিনি তার নিজের ইচ্ছা মতোই কম দিয়ে হোক বা বেশি দিয়ে হোক জয়ী করবেন। ইসরায়েলদের ঈশ্বর সদাপ্রভু আমাদের জয়ী করবেন। তুমি ধন্য, তুমি সদাপ্রভুর উদ্ধার করা জাতি, তোমার মতো আর কোনো জাতি নেই। তিনি তোমার সাহায্যের ঢাল, তোমার গৌরবের তরোয়াল। শত্রুরা তোমার সামনে থরথর করে কাঁপবে, আর তুমি তাদের পিঠ মারিয়ে চলে যাবে। তাহলে আমাদের আব্রাহামের বিষয়ে আমরা কি বলবো? এই ব্যাপারে তিনি কি বলেছিলেন? কিন্তু আমাদের অন্যায় কাজ থেকে আরও স্পষ্টভাবে বোঝা যায় যে ঈশ্বর সব সময় ন্যায় কাজ করেন। তাহলে আমরা কি বলবো যে তিনি যখন আমাদের শাস্তি দেন তখন অন্যায় করেন? অবশ্যই কথাটা আমি মানুষ হিসাবে বলছি, আসলে আমাদের ঈশ্বর কখনো ও অন্যায় করেন না। একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এ নামের মানে হলো আমাদের সঙ্গে ঈশ্বর। তবে তোমরা সদাপ্রভুর বিরুদ্ধে বিদ্রোহ করো না, তোমরা সেই লোকদের ভয় করো না, তাদের গিলে খেতে আমাদের দেরি হবে না, তাদের আর রক্ষার উপায় নেই। তাদের তোমরা ভয় করো না, কারণ সদাপ্রভু আমাদের সঙ্গে রয়েছেন। তোমরা কাকে ভয় করছো? তোমরা ভয় করো না, কারণ আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমি তোমাদের রক্ষা করব এবং তার হাত থেকে তোমাদের উদ্ধার করব। কিন্তু সদাপ্রভু শক্তিশালী যোদ্ধার মতো আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই আমাদের অত্যাচারীরা উচ্চ যাবে এবং জয়ী হবে না। তারা বিফল হবে এবং খুবই লজ্জিত হবে। তাদের অসম্মান কেউ কখনো ভুলে যাবে না। তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তোমাকে হারাতে পারবে না, কারণ তোমাকে রক্ষা করবার ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে আছেন। সদাপ্রভু এই কথা বলেছেন। তাই তোমরা যতই পরিকল্পনা করো, কিন্তু তা সফল হবে না। সেই পরিকল্পনার কথা তোমরা বলবে, কিন্তু তা টিকবে না, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। আমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। আমাদের দোষী করা প্রত্যেকটি লোকের যুক্তি খণ্ডন করে আমরা তাদের দোষী করব। এই হলো সদাপ্রভুর দাসদের অধিকার আর তাদের উপযুক্ত পাওনা। তাই কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব এবং নিশ্চয় সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয় ধরে রাখব। তাই যেদিন আমরা তোমাকে ডাকব, সেই দিন আমাদের শত্রুরা পালিয়ে যাবে। আমরা জানি ঈশ্বর আমাদের পক্ষে আছে।
আমরা যারা বাক্যের গুণ আমরা গাই, সেই ঈশ্বরের উপরে, হ্যাঁ সেই ঈশ্বরের উপরেই আমরা নির্ভর করি। আমরা ভয় করব না মানুষ বা আমাদের কি করতে পারে। সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আমাদের সঙ্গে আছেন। যাকোবের ঈশ্বরই আমাদের দুর্গ। আমাদের ঈশ্বর সদাপ্রভু যেমন আমাদের পূর্বপুরুষদের সঙ্গে ছিলেন, তেমনি আমাদের সঙ্গেও থাকুন। আপনি কখনো আমাদের ছেড়ে যাবেন না। সদাপ্রভু আব্রাহামকে দর্শনের মধ্যে দিয়ে বলেছিলেন, আব্রাহাম, ভয় করো না, ঢালের মতো করে আমি তোমাকে রক্ষা করব, আর তোমার পুরস্কার হবে মহান। আপনার ভাগ্য প্রকাশ করার জন্য এবং আপনাকে পরিচালনা করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ক্ষতি, বেদনা এবং যন্ত্রণা জোয়াল ধ্বংস করুন নিঃশর্তভাবে। খ্রিস্টের আত্মাদের জয়ী করার চেতনাকে আলিঙ্গন করুন। আপনার জীবন ঈশ্বরের মহিমা একটি বিজ্ঞাপন দাতা হতে দিন। অন্যদের উৎসাহিত করুন এবং পরামর্শ দিন যারা হতাশগ্রস্ত, নির্ভীক বা অবদমিত। জীবনের যাত্রায় আপনাকে ক্ষমতা করার জন্য পবিত্র আত্মাকে আমন্ত্রণ জানান।